মুজিবকে যারা হত্যা করল তারা গোড়ায় সবাই মুজিবের অনুগতই ছিল। শেখ মুজিব মুক্তিযুদ্ধে প্রেরণার ও প্রণোদনার উৎস ছিলেন। তিনি এ ব্যক্তিত্ব ও নেতৃত্ব অর্জন করেননি নিজ গুণে বা যোগ্যতায়। ছয় দফায় তিনি একজন দলীয় নেতা হয়েছিলেন, গোটা বাঙালির নয়। আগরতলা ষড়যন্ত্র মামলায় বাঙালি মাত্রই অপমানিত বোধ করে উত্তেজিত হয়েছিল, কেননা মুসলিম লীগকে উনিশশো ছেচল্লিশ সনে ভোট দিয়ে ব্রিটিশদের হাত শক্ত করে ব্রিটিশের ভেদ নীতিকে সফল করে পাকিস্তান প্রাপ্তি ঘটিয়েছিল বাঙালি মুসলমানরাই উত্তর ভারতীয় রইস মুসলিমদের প্রয়োজন পূরণ লক্ষ্য না বুঝেই। শেখ মুজিব বাঙালির ক্ষোভ ও ক্রোধের মুক্তির প্রতীক ও পরম প্রতিভূ হয়ে উঠলেন। শেখ মুজিবের সাড়ে তিন বছরের দুঃশাসন কিন্তু হত্যা লুণ্ঠনের বিভীষিকা মুজিবকে গণশত্রুতে পরিণত করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র তার আন্তর্জাতিক রাজনীতির স্বার্থে সেই সুযোগে তাকে হত্যা করায় সপরিবারে। রাজনীতির ক্ষেত্রে এমনি অকৃতজ্ঞতার নজির অনেকতায় অসংখ্য। রাজনীতির রাজরাজ্যের ইতিহাসই তার সাক্ষ্য ও প্রমাণ। সোয়া দুশো বছর আগে বুরবন বংশ এভাবেই নিশ্চিহ্ন হয়েছিল ফ্রান্সে। উনিশশো আঠারো সনে সবংশ নিধন হলেন রাশিয়ার জার। এক সময়ের জাতীয় ত্রাতা অলিভার ক্রমওয়েলকে স্মরণ রাখেনি ইংল্যান্ড। মায়ানমারের অং সান নিহত হয়েছিলেন ক্যাবিনেট সদস্য সহ। ভারত স্বাধীন হল যার আন্দোলনে, সেই গান্ধীও হলেন নিহত। অনন্য ব্যক্তিত্বের ইন্দিরা, তার পুত্র রাজীব, জুলফিকার আলী ভুট্টো, তারও আগে লিয়াকত আলী, জন কেনেডি, প্রেমাদাসা প্রমুখ অসংখ্য রাষ্ট্রপতি, স্বাধীনতা সংগ্রামী নিহত হয়েছেন রুষ্ট ও দুষ্ট অকৃতজ্ঞ রাজনীতিক আততায়ীর হাতে। শেখ মুজিবও এভাবেই এ নিয়মেই হয়েছেন সপরিবারে নিহত। কিন্তু মুজিব কন্যা হাসিনা এবং তার চাটুকার আতেলরা ও রাজনীতিকরা একে যেন পৃথিবীতে নতুন ঘটা একটা অসামান্য বীভৎস ঘটনারূপে প্রচার প্রচারণা চালাচ্ছে গত তেরো মাস ধরে। কান ঝালাপালা হয়ে গেল। বাড়াবাড়ি ধৈর্যের ও সহ্যের সীমা অতিক্রম করেছে।
রুচিমান, সংস্কৃতিমান, যুক্তি বুদ্ধিমান লোকেরা অং সান কন্যা সুকি, ভুট্টোর কন্যা, বন্দরনায়েকের কন্যা, ইন্দিরার পুত্র, গান্ধী পরিবার, কেনেডি পরিবার কখনো এমনি হত্যার জন্যে প্রতিহিংসা পরায়ণতার আভাস দেয়নি কিংবা এমনি নগ্নভাবে পিতৃ বা পরিবার হত্যার ফায়দা ওঠানোর চেষ্টা করেনি কেউ। হাসিনার মধ্যেই কেবল মৌরসি সম্পত্তির মতো বাংলাদেশ দখলে রাখার এমনি আস্ফালন ও মায়াকান্না দেখা যাচ্ছে। তার মধ্যে শিক্ষার সুরুচির বিবেচনা শক্তির কোনো পরিচয় মেলে না। তার স্বপ্ন ও স্বাদ অনেক, কিন্তু যোগ্যতা নেই। প্রতিহিংসা পরায়ণতার রাক্ষসে হিংস্রতা এবং ক্ষমতার গদি স্থায়ীভাবে ধরে রাখার লিপ্সায় পরিবারকে মানে, যশে, খ্যাতিতে, ক্ষমতায়, বিত্তে, বেসাতে, অর্থ সম্পদে চিরপ্রতিষ্ঠ রাখার মোহ তাকে পেয়ে বসেছে। এই পথেই ঘটবে তার আশু পতন। এতক্ষণ শুনলেন আহমদ শরীফের ডায়েরি ভাব বুদবুদ থেকে আট আগস্ট উনিশশো সাতানব্বই তারিখে লেখার অংশবিশেষ।